আজ সেই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, বিজয়ের তেপান্নতম বর্ষ। হাজার বছরের গর্বিত বাঙালি জাতির বীরত্বের অবসরণীয় দিন আজ। তাই বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলার স্টল পরিদর্শন করলেন গোসাইরহাট উপজেলা নির্বাহী অফিসার আহমেদ সাব্বির সাজ্জাদ। দিবসটি উপলক্ষে সোমবার সকাল দশটায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপরে বিজয় মেলার শুভ উদ্বোধন ও পরিদর্শন শেষে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার আহমেদ সাব্বির সাজ্জাদের সভাপতিত্বে বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সংবর্ধনা আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগদান করেন। এর আগে প্রভাতের প্রথমে শহীদ মিনার চত্বরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকল দপ্তর প্রধান ও আইনশৃঙ্খলা বাহিনী, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন দলীয় নেতৃবৃন্দ, সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গ শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার সানিয়া বিনতে আফজল, কৃষি কর্মকর্তা শাহাবুদ্দিন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোফাসের, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা লুৎফর রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হাফিজুর রহমান, গোসাইরহাট থানা অফিসার ইনচার্জ মাহবুদ আলম, বীর মুক্তিযোদ্ধা ইকবাল আহমেদ বাচ্চু সৈয়াল, গোসাইরহাট প্রেস ক্লাবের সভাপতি কে এম সাইফুল্লাহ, উপজেলা বিএনপির সভাপতি তারেক আজিজ মোবারক ঢালি, উপজেলা জামাতের আমির বেলায়েত হোসেন ও সাধারণ সম্পাদক নেওয়াজ শরীফ, পৌর জামাতের আমির আবু তাহের সহ আরও অনেকে।
ওই যে উপরে স্যার কেউ মাপবে নাকি? আমিও আমি নিজেও মাইপা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই সর বাবা সব এইটার মধ্যে কি? এটা কি নারকেল? নারকেল পুলি, নারকেলি ভাজা পুলি।
কিশোর কিশোরী ক্লাব রেবেকা সুলতানা।
আমরা এটা খাই, এটা খাই।
আচ্ছা ঠিক আছে স্যার, খান আপনারা খান।
না না, ম্যাডামের দিকে টাকা দিয়েছেন আমার।
হুম।
ষোলোই ডিসেম্বর সংবর্ধনা ইতিমধ্যে উপজেলা প্রশাসন রজনীগন্ধার মাধ্যমে তাদেরকে সম্মানিত করছেন। উপজেলা যারা এখনো বাইরে আছেন তাদেরকে অনুষ্ঠান মঞ্চে এসে আসন গ্রহণ করার অনুরোধ করছি। আমাদের গোসাইরহাটের যুদ্ধকালীন বাচ্চু সয়াল উপস্থিত রয়েছেন উপজেলা কৃষি অফিসার।
Shahinur Rahman, news desk, A B N twenty four.
উপস্থিত রয়েছেন।
Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।